হ্যাঁ, শুরু করব। কিউ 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 দিবা না? আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে। এখানে যে নিয়মিত বৈঠক হচ্ছে ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর, সেটিরই অংশ হিসেবে আজকেও সকাল সাড়ে এগারোটার দিকে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের বৈঠকটি শুরু হয়। বৈঠকের শুরুতেই ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ যেটি বলেছেন যে একত্রিশে জুলাইয়ের মধ্যে কিন্তু তারা এই যে জুলাই সনদ, যে জুলাই সনদের ঐক্যমতে কি কি যাবে, জুলাই সনদে কি কি থাকবে, সেই বিষয়গুলো কিন্তু তারা খসড়া তৈরি করতে চায় একত্রিশে জুলাইয়ের মধ্যে, এবং দু একদিনের মধ্যেই রাজনৈতিক।